আসসালামু আলাইকুম, শুভেচ্ছা সকলকে, শুভ সকাল। আজকের সকালের শুভেচ্ছা জানিয়ে শুরু করছি। এই যে আমার হাতে একটি চড়ুই পাখির ছানা দেখতে পাচ্ছেন। গত রাত্রে যখন আমি আসি বাসায়, বেলকুনিতে আসার পর দেখি এই চড়ুই পাখির ছানাটি হঠাৎ দেখি নিচে পড়ে আছে মেঝেতে। পরে রাত্রের অন্ধকারে আমি দেখলাম ওর পায়ে কিছু সুতা এবং চুল পেঁচিয়ে ও বেশ আহত অবস্থায় আছে। তো আমি ওরকে এই আমার এই বারিন্দার এই ডলটিতে রাত্রি যাপনের জন্য রেখে দিই। তো এখন সকালবেলা হাতে নিয়ে দেখলাম যে ওর পায়ের মধ্যে, অবশ্য এটি বড় মাপের চড়ুই পাখি না, ও ছানা, বাচ্চা চড়ুই পাখি। তোর পায়ের মধ্যে বেশ কিছু চুল এবং সুতো পেঁচিয়ে ও বেশ জড়োথড়ো অবস্থা। তো কিছু কথা না বললেই নয় যে আসলে পরিবেশের ভারসাম্য রক্ষায় এসব পাখিদের অবদান যথেষ্ট। যেমন বেশ কিছু বছর পূর্ব ঢাকা শহরের প্রাণ ছিল কাক। এই কাকের কা কা শব্দে আমাদের ঘুম ভাঙত। ওরা এক ধর ওদের এই কাকদেরকে বলা হতো এক ধরনের এই শহরের ক্লিনার। কিন্তু দুঃখজনক হলো এখন আর এই কাক দেখতে পাওয়া যায় না। এটা আসলে আমাদের পরিবেশের জন্য একটা অশনি সংকেত, খুব একটা বাজে দিক নির্দেশনা করে এই কাকের উধাও হয়ে যাওয়াটা। আমার মনে আছে আমি যখন রহমতুল্লাহ মডেল হাই স্কুলে পড়তাম, তখন সম্ভবত সালটা হবে সম্ভবত বিরানব্বই বা তিরানব্বই সন। তখন বাংলা রচনা আসছিল কাক, কাকের জীবনী লেখা। তো আসলে বাই the by আমি লেখা পারছিলাম না। স্যার আমাকে জানালা দিয়ে বাইরে গাছে কাক বসা ছিল, কাক করতেছে, দেখিয়ে দিয়ে বললো ওই যে দেখো কাক দেখা যায়, লেখো এবার। তো প্রসঙ্গত কারণে কথাটা বলা আর কি। সেই কাক এখন আর এই শহরে নেই, শহরের প্রাণ কাক। তো যাক, এখন এই চড়ুই পাখি নিয়ে বলা কথা যে যদি এদের প্রতি আমরা দৃষ্টি না দিই, যত্নবান না হই, তাহলে এক সময় এই ছোট্ট ক্ষুদে চড়ুই পাখিও বিলীন হয়ে যাবে। দেখতে কত কিউট দেখেন, ও আমার হাতের ভিতরে, সে তাকে যথেষ্ট নিরাপদ ভাবতেছে আমি মনে করছি, আর আমিও সেটাই চেষ্টা করছি যে তাকে এই জঞ্জাল থেকে মুক্ত করে আবার তার নিজ জীবনে ফিরিয়ে দেওয়ার চেষ্টায় নিয়োজিত রয়েছি। তো দেখি আমি এই মুহূর্তে যেহেতু একেবারে ক্ষুদ্র থেকে ক্ষুদ্র একটি ছোট পাখি, আমার খুব ভয় হচ্ছে ওকে হাতে নিয়ে রাখতে, যে না জানি ও আবার ব্যথা পায় কিনা। দেখেন কত সুন্দর একটা কিউট পাখি, হ্যাঁ, দেখতেও এক ধরনের একেবারে ভালোবাসায় ভরপুর। আসলে আল্লাহ তাআলা এই প্রাণী জগৎকে সমস্ত কিছু তৈরি করছে আমাদের মানুষেরই জন্য। তো আমাদের উচিত এদের দিকে খেয়াল রাখা, এদের পরিচর্যা করা, এরা যেভাবে ভালো থাকতে পারে সেভাবে তাদের জন্য পরিবেশ তৈরি করা। সে খুব অবচেতন মনে একেবারে খুব কি বলবো, দেখতে খুব ভালোই লাগছে। আজকের দিনটা আশা করি আমার ভালো যাবে। তাকে এই ধরনের একটা একটা পাখির শুশ্রূষা করতে পারার জন্য নিজেকেও বেশ ধন্য মনে হচ্ছে। তো ঠিক আছে, কথা না বাড়িয়ে আমি চেষ্টা করছি এই যে তার পায়ের মধ্যে সুতো এবং বেশিরভাগই চুল। তবে বাসাবাড়ি বা আমাদের মা বোনদের বা মহিলাদেরকে বলবো যে আপনারা চুলগুলো একটু সাবধানে ফেলবেন। এই চুলের কারণেই এখন এই মুহূর্তে এই পাখি ছানাটির এই অবস্থা। হয়তো সে সৌভাগ্যক্রমে আমার হাতে পড়েছে, যদি ভিন্ন কিছু ঘটতে পারতো। যাক, তা আমি তার পায়ের শিকল মুক্ত করে দিলাম, চুলগুলো খুলে এই যে আমার হাতে দেখতে পাচ্ছেন অসংখ্য চুল, তবে চুলগুলো ছোট না, লম্বা চুল, বুঝতেই পারছেন এটা কাদের মাথার চুল হবে। তো তারা একটু সাবধান এবং সতর্কতার সহিত আপনাদের চুলগুলো যত্রতত্র ফেলবেন না এবং এই পাখিদের এই ক্ষতিগ্রস্ত হওয়া থেকে রক্ষা করবেন। তো ঠিক আছে, আমি পাখিটিকে ছেড়ে দেওয়ার চেষ্টা করছি, দেখি সে তার আমাদের মতো তাদের একটা জীবন আছে, ফ্যামিলি আছে। তবে আমি দেখতে পাচ্ছি ওই যে পাশের ওই বেলকুনিতে অন্য অন্য চড়াই পাখিদের কিচিরমিচির শোনা যাচ্ছে। দেখি তো কি হয়। তো বেশ, আসলে মন চাচ্ছে না তাকে ছাড়তে। একটা ক্ষীণ সময়ের মধ্যে ভালোবাসার একটা আহ সেতু বন্ধন তৈরি হয়েছে, তারপরও তাকে মুক্ত করতেই হবে। দেখা যাক। ওহ, যাও, যেতে চাচ্ছে না মনে হচ্ছে, তবে সুযোগ বুঝে উড়াল দিবেই সে। যাও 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 যাও, মাশাল্লাহ, প্রস্তুত। ও চলে গেল। হ্যাঁ, ওই যে বেলকনিতে সে। হ্যাঁ, আশেপাশে আরো চড়ুই পাখি আগমন করছে। ও, আরো দুটো চড়ুই পাখি আসছে। তবে আমার একটা ধারণা, একটা তার বাবা হবে, একটা তার মা হবে, এই ধরনের কিছু। এই যে।